Hello everyone, our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো এই দুদিন তোমাদের আমি কিছু কারণবশত ক্লাস নিতে পারিনি, জিকের ক্লাস। তো আজকে তোমাদের জিকের আমি একটা ক্লাস নেব, যে ক্লাসের মধ্যে তোমাদের কতগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি তোমাদের সলভ করাবো। তোমরা তো সকলেই জানো এই ক্লাস কিন্তু কন্টিনিউ থাকে আমাদের চ্যানেলে। তো তোমাদের food si এবং PSC clerkship কে টার্গেট রেখে কিন্তু আমার তোমাদের এই চ্যানেলে কিন্তু ক্লাস করিয়ে যাচ্ছি, নিয়মিতভাবে তোমাদের ক্লাস চলে। তো তোমরা যারা ক্লাস দেখো তোমরা এ সম্পর্কে সকলেই অবগত। তো আসল কথা যেটা, তোমরা যারা সেশনটি দেখছো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সেশনটি দেখবে, এবং তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তোমাদের কাছে একবার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? এবার দেখো তোমাদের সোম থেকে শনিবার কিন্তু আমাদের এই চ্যানেলে ফ্রি লাইভ ক্লাস হয়ে থাকে, এবং তোমাদের ক্লাসের টাইমিং ম্যাক্সিমাম কি সকাল সাড়ে আটটার সময় থাকে। তো এবার দেখো তোমাদের জিকের ক্লাস কী কী বার থাকে সেটা তোমরা একটু দেখে নাও। তোমাদের জিকের ক্লাস তোমাদের মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার, ঠিক আছে? এই তিনটে ক্লাসের টাইমিং তোমরা খেয়াল রাখবে সকাল সাড়ে আটটা, ঠিক আছে? সকাল সাড়ে আটটা থেকে তোমাদের কিন্তু ক্লাস নিয়মিতভাবে জিকের ক্লাস তোমাদের যেমন হয় সেরকমই চলবে। এবং টাইমিংয়ে একটু খালি পরিবর্তন আসছে যেটা, সেটা হচ্ছে তোমাদের ম্যাথের ক্লাসে এবং সায়েন্সের ক্লাসে। এই দুটো ক্লাস তোমরা খেয়াল রাখবে নটার সময় হবে, রাত নটার সময়। এই দুটো ক্লাস রাত নটার সময় তোমাদের সম্পন্ন হবে, ক্লিয়ার? এবং যে ইংলিশের ক্লাসটা আমি রাত নটার সময় নিতাম তোমাদের, এটা সকাল সাড়ে আটটা থেকে নেবো। মানে আমার ক্লাসগুলো এখানে তোমাদের সকাল সাড়ে আটটার সময় পাবে এবং ম্যাথ এবং সায়েন্সের ক্লাসগুলো তোমরা রাত নটার সময় পাবে। ক্লিয়ার হলো? তো তোমরা যারা সেশনটি দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই একবার লাইক করে দাও সেশনটি। তো যারা চ্যানেলে নতুন এসছো চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি তোমরা অবশ্যই ক্লিক করে নিও, যাতে করে তোমাদের কাছে লাইভ নোটিফিকেশন আগে আগে পৌঁছে। ক্লিয়ার হলো? এবং তোমরা প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করবে এবং অ্যান্সার দেবে, পারলে অ্যান্সার দেবে, এবং প্রত্যেকটা কোশ্চেন তোমরা আগে ভালো করে দেখো এবং শেষ পর্যন্ত তোমরা ক্লাসটা দেখো। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন আমি তোমাদের জন্য বাছাই করে তুলে নিয়ে এসেছি। দেখো এখানে প্রথম কোশ্চেন কি আছে তোমরা পড়ো আগে। দেখো দেওয়া রয়েছে ইংরেজি কবিতার জনক বলে সুপরিচিত। এর আগেও আমি ক্লাসে করেছিলাম। তো ইংরেজি কবিতার জনক কাকে বলা হয়? মিল্টন না কাটস না চসার না ব্রাউনিং? কাকে বলা হয়ে থাকে? এটা আমি আগেও করিয়েছিলাম, আবারও বলছি, কাকে বলা হয়? জিওফ্রে চসারকে বলা হয়ে থাকে। ক্লিয়ার হলো? সকলে এগুলো মনে রাখার চেষ্টা করবে। প্রত্যেকটা ক্লাসে এক একটা কোশ্চেন তোমাদের ঘুরিয়ে ফিরে আবার আসতে পারে, তো তোমরা একটু খেয়াল রাখবে। নেক্সট কোশ্চেন, এখানে দু নম্বর কোশ্চেন কি দেওয়া আছে দেখো, এখানে দেওয়া রয়েছে সাহেব বিবি গোলাম কে লিখেছেন? কি নাম? সাহেব বিবি গোলাম, এটা কে লিখেছিলেন? বিমল মিত্র না সুবোধ ঘোষ না বিমল কর না রমাপদ চৌধুরী? কে লিখেছিলেন এটা বলো।
দেখো সাহেব বিবি গোলাম এটা কি অ্যাকচুয়ালি তোমাদের জানতে হবে, ঠিক আছে। এটা একটা হচ্ছে বাংলা ভাষায় রচিত একটা উপন্যাস, খুবই ফেমাস একটা উপন্যাস কিন্তু এটা তোমরা সকলেই জানো। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবে, এটা কে রচয়িতা করেছিলেন কেউ জানো? দেখো এটা রচয়িতা করেছিলেন, তোমরা সকলের নামটা খেয়াল রাখবে, বিমল মিত্র। কত সালটা কত? উনিশশো তিপান্ন সাল, ঠিক আছে, উনিশশো তিপান্ন সালে এটি তিনি রচনা করেন। পরবর্তীকালে এই কিন্তু উপন্যাসকে কেন্দ্র করেই বাংলা এবং হিন্দি দুটোই কিন্তু চলচ্চিত্র কিন্তু ফর্ম করা হয়েছিল, চলচ্চিত্র বানানো হয়েছিল এই উপন্যাসটাকে কেন্দ্র করে। ক্লিয়ার হলো? তো অ্যান্সার কি হলো? সাহেব বিবি গোলামের রচয়িতাকে বিমল মিত্র। তো এটা রচয়িতা করেছিলেন বা রচনা করেছিলেন উনিশশো তিপান্ন সালে। নেক্সট দেখো, পদাতিক এ লেখককে? অরুণ মিত্র না সুকান্ত ভট্টাচার্য না সুভাষ মুখোপাধ্যায় না নজরুল ইসলাম? তোমরা বলো। দেখো এখানে আমি তোমাদের বলে রাখি, পদাতিক যে ইনার লেখক, তোমরা সকলেই এটা মনে রাখবে, এটা হলো সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম, ভালো করে মনে রাখবে, প্রথম কাব্যগ্রন্থ কোনটা? পদাতিক। ক্লিয়ার? আর একটা জিনিস তোমরা খেয়াল রাখবে, সুভাষ মুখোপাধ্যায়কে পদাতিক কবিও নামে ডাকা হতো, পদাতিক, ঠিক আছে, কবিও কিন্তু ওনাকে বলা হতো। এবং আর একটা জিনিস এখানে খেয়াল রাখতে পারো, এটা প্রকাশিত হয়েছিল, এই যে গ্রন্থটা এটা প্রকাশিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। আর একটা দেখবে প্রবাদ রয়েছে, প্রবাদটা তোমরা সকলেই জানো, কি প্রবাদটা কি? ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এটা কিন্তু তারই একটি প্রবাদ। কার লেখা? সুভাষ মুখোপাধ্যায়ের। ক্লিয়ার হলো? তো এখানে তোমরা সকল ইনফরমেশনগুলো খেয়াল রাখবে। পদাতিক, তাহলে এর লেখক হলেন সুভাষ মুখোপাধ্যায়, এটা এর প্রথম কি? ইনার প্রথম কাব্যগ্রন্থ ছিল এবং ইনাকে পদাতিক কবি বলেও কিন্তু ডাকা হয়ে থাকে এবং এটা পাবলিশ হয়েছিল উনিশশো উনপঞ্চাশে। নেক্সট দেখো, ড্রাইভ কথাটি কোন খেলার সাথে যুক্ত এখানে জিজ্ঞাসা করা হয়েছে। বেসবল না বাস্কেটবল না ব্যাডমিন্টন না বিলিয়ার্ডস? ড্রাইভ এই টার্মটা কোন খেলার সঙ্গে যুক্ত? এগুলো দেখো স্ট্যাটিক জিকের কোশ্চেন কিন্তু, হুম, তো এগুলো স্ট্যাটিক জিকে তোমাদের এই কারণেই কোশ্চেন আমি এখানে আনছি। তোমরা দেখবে food si কিন্তু তোমাদের কিন্তু স্ট্যাটিক জিকের কোশ্চেন কিন্তু অনেকগুলোই থাকবে।
তো তোমরা এটা খেয়াল রাখবে, ড্রাইভ যে টার্মটা, হ্যাঁ, এটা হচ্ছে যুক্ত ব্যাডমিন্টন খেলার সাথে। কি খেলার সাথে? ব্যাডমিন্টন খেলার সাথে, ঠিক আছে। এর সাথে আরো কিছু কিছু শব্দ রয়েছে, ড্রাইভ রয়েছে, ঠিক আছে, ড্রপ রয়েছে, ঠিক আছে, এই টার্মগুলো তোমরা মনে রাখতে পারো। আর কি কি রয়েছে? ব্যাক হ্যান্ড রয়েছে, আর কি রয়েছে? লং সার্ভ, র্যালি, ঠিক আছে, push shot, flick, deuce, best position, এই সমস্ত টার্মগুলো কিন্তু রিলেটেড কিসের সাথে? ব্যাডমিন্টন খেলার সাথে। তাহলে ড্রাইভ ছাড়াও তোমরা কি কি মনে রাখবে? ড্রপ মনে রাখবে, ব্যাক হ্যান্ড রয়েছে, লং সার্ভ রয়েছে, র্যালি রয়েছে, পুশ শট রয়েছে, ফ্লিক রয়েছে, ডিউস রয়েছে, ঠিক আছে, আর কি আছে? Best position. তো সমস্ত টার্ম এগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন দেখো, তোমরা এটা চেষ্টা করো অ্যান্সার জানাও। দেখো, রসিলা কোন রাজ্যের নৃত্যকলা? মহারাষ্ট্র না আসাম না তামিলনাড়ু না গুজরাট? রসিলা, ঠিক আছে, টার্মটা তোমরা খেয়াল রাখবে। এই রসিলা যে নৃত্যকলা বা নৃত্য ফর্মটা, এটা বিলং কোন স্টেট থেকে করে? গুজরাট রাজ্য থেকে, ঠিক আছে। এটা একটা গুজরাটের নৃত্যকলা। এই যে গুজরাটের আরো কিছু কিছু ফেমাস নৃত্যকলা রয়েছে, যার মধ্যে কি কি রয়েছে তোমরা জানো। টিপ্পিনি রয়েছে, ঠিক আছে, আর কি রয়েছে? গরবা রয়েছে, এটা তো খুব ফেমাস জানো তোমরা, গুজরাটের গরবা রয়েছে, ডান্ডিয়া রস রয়েছে, ঠিক আছে। আর কি কি রয়েছে? আরো কিছু মনে রাখতে পারো, যেমন ভাবাই একটা রয়েছে, ভাবাই বলে, ঠিক আছে, সিদ্ধি ধামাল রয়েছে। তো এগুলো কি সমস্ত কিন্তু গুজরাটের নৃত্য ফর্ম, মানে গুজরাট স্টেটে কিন্তু এগুলো কিন্তু পারফর্ম করা হয়ে থাকে। কি কি? রসিলাটা তোমরা মনে রাখবে, রসিলাটা একটা নতুন টাইপের নাম, তোমরা তো গরবাটা সকলেই শুনেছো, এটা খুবই ইম্পর্টেন্ট। টিপ্পিনিটা তোমরা মনে রাখবে, ঠিক আছে, ডান্ডিয়া রস হয়, ঠিক আছে, ভাবাই আছে, সিদ্ধি ধামাল রয়েছে, এগুলো সমস্ত গুজরাট নৃত্যকলা। এবং তোমাদের আমি বারবার একটা জিনিস করাই কি, ক্লাসিক্যাল ড্যান্স তোমরা মনে রাখবে, কতগুলো ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে বর্তমানে, তোমরা সকলেই এই সম্পর্কে জানো যে নটা ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে, এবং কোন কোন স্টেটের সেগুলো তোমরা মনে রাখবে, নটা যে ক্লাসিক্যাল ড্যান্স কোন কোন স্টেট থেকে এগুলোর অরিজিনেট হয়েছে সেগুলো তোমরা খেয়াল রাখবে। আমি এর আগের ক্লাসেও কিন্তু তোমাদের এগুলো করিয়েছি। নেক্সট কোশ্চেন দেখো, নীল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? সকলের অ্যান্সার দেওয়া দরকার। দেখো সবুজ বিপ্লব তোমরা শুনেছো, সবুজ বিপ্লব তো সবাই সবাই শুনেছে এখানে, এটা কি কৃষিকাজের সঙ্গে রিলেটেড। তো এবারে এখানে কোশ্চেনটা ছিল নীল বিপ্লব। নীল বিপ্লব তোমরা খেয়াল রাখবে কি মাছ চাষ, এর সাথে রিলেটেড হচ্ছে নীল বিপ্লব, ঠিক আছে। তো নেক্সট দেখো এখানে কি কি দেওয়া রয়েছে, বাকিগুলো তোমরা এখানে দেখতে পারো, ঠিক আছে। বাকিগুলো যেগুলো জানো না সেগুলো তোমরা এগুলো মনে রাখার চেষ্টা করো। বা দুধ উৎপাদন, এটা তো তোমরা জানো, এটাকে হোয়াইট রেভলিউশন বলা হয়ে থাকে, ঠিক আছে, হোয়াইট রেভলিউশন এটা তোমরা জানো। এবার নেক্সট আছে কি পাট চাষ, এটা তো জানো সোনালী বিপ্লব, কি বলা হয় পাটটা হচ্ছে সোনালী বিপ্লব, ক্লিয়ার। আর নেক্সট এইখানে একটা রয়েছে কি চামড়া, চামড়া উৎপাদন, এটার সঙ্গে রিলেটেড হচ্ছে বাদামি বিপ্লব, কি বাদামি বিপ্লব, ঠিক আছে। তো এখানে সবগুলোই তোমরা অপশন দেখো, এখানে একটা কোশ্চেন করবে তার সঙ্গে সমস্ত অপশনের কিন্তু অ্যান্সার তোমরা জানার চেষ্টা করবে। যেমন হলুদ বিপ্লব কি তৈলবীজ সম্পর্কিত রিলেটেড, লাল বিপ্লব কি মাংস অথবা টমেটো সঙ্গে রিলেটেড, তোমরা সকলে জানো, ঠিক আছে। গোলাপি বিপ্লব কোনটা পেঁয়াজ চাষ, তোমরা জানো। এগুলো সমস্ত কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, বুঝতে পারলে? চলো তবে এবার নেক্সট কোশ্চেন আমরা আসি। নেক্সট কোশ্চেন দেখো, পণ্ডিত জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরু কোন বইটি রচনা করেন? যোগশাস্ত্র না সাবিত্রী না ডিসকভারি অফ ইন্ডিয়া না হিন্দু ভিউ অফ লাইফ? এটা দেখো সকলেই এই কোশ্চেনের অ্যান্সার সকলেই জানো। পণ্ডিত জওহরলাল নেহরু লিখেছিলেন হচ্ছে ডিসকভারি অফ ইন্ডিয়া, এই বইটি তিনি লেখক। এবং জওহরলাল নেহরুর লেখা আরও কিছু ইম্পর্টেন্ট বইয়ের নাম তোমরা মনে রাখতে পারো, যেমন কি গ্লিমস অফ, লিখে দিচ্ছি, অফ ওয়ার্ল্ড হিস্ট্রি, এটা একটা খুবই ইম্পর্টেন্ট লেখা তার বুক। আর একটা ইম্পর্টেন্ট আছে সেটা তোমরা খেয়াল রাখতে পারো, যেমন letters from a father to her daughter, ঠিক আছে, এটাও লেখা তার একটা খুবই ফেমাস একটা বই। তো এই বইটা তোমরা দেখবে এখন ক্লাস সিক্সের কিন্তু টেক্সট বুকে কিন্তু দেওয়া রয়েছে, letters from a father, letters from a father to her daughter, এটা কিন্তু খুবই ফেমাস একটা তার লেখা একটা বই। ক্লিয়ার হলো? তাহলে এখানে এই দুটো তোমরা মনে রাখবে, glimpse of the world history, letters from a father to her daughter, R next হচ্ছে ডিসকভারি অফ ইন ইন্ডিয়া। ঠিক আছে, এই তিনটা বইয়ের নাম তোমরা একটু খেয়াল রাখবে। এবং জওহরলাল পণ্ডিত জওহরলাল নেহেরুকে কিন্তু কিছু উপাধি দেওয়া যায়, তাকে চাচা বলেও ডাকা হতো, ঠিক আছে, এটা তাকে উপাধি দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং আর একটা দেওয়া হয়েছিল পণ্ডিত পণ্ডিত জি, এই দুটো কিন্তু উপাধি এনাকে দেওয়া হয়েছিল, একটা হলো চাচা আর একটা হচ্ছে পণ্ডিতজি। তো জওহরলাল নেহরু কে ছিলেন তোমরা এ সম্পর্কে সকলেই অবগত, সকলেই জানো। দেখো নেক্সট নাম্বার এইট কোশ্চেন কি দেওয়া আছে দেখো, অপূর্বী চান্ডেলা কোন খেলার সাথে যুক্ত? টেবিল টেনিস না ব্যাডমিন্টন না ক্রিকেট না শুটিং? অপূর্বী চান্ডেলা, এর নামটা কিন্তু খুবই নিউজে ছিল এক বছর আগে, এক দু বছর আগে কিন্তু নামটা খুবই নিউজে কিন্তু বারবার আসছিল, অপূর্বী চান্ডেলা। তো ইনি ছিলেন অ্যাকচুয়ালি মনে রাখবে একজন কোন খেলার সঙ্গে রিলেটেড, শুটিং, শুটার ছিলেন তিনি একজন, ঠিক আছে। দু হাজার উনিশ সালে যে নিউ দিল্লিতে, দু হাজার উনিশে নিউ দিল্লিতে কি হয়েছিল, I S S F এর যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে, সেখানে তিনি কি দশ মিটার রাইফেল বা পিস্তল শুটিংয়ে তিনি কিন্তু সোনা লাভ করেছেন বা সোনা জয় করেছিলেন, গোল্ড পেয়েছিলেন। ক্লিয়ার? তোমরা খেয়াল রাখবে। তো নামটা কি? অপূর্বী চান্ডেলা। নেক্সট দেখো একটা ক্রিকেট থেকে এখানে কোশ্চেন দেওয়া রয়েছে, স্ট্যাটিক জিকের কোশ্চেন। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সব থেকে বেশি উইকেট নেন কে? শেন ওয়ার্ন না কপিল দেব না ওয়াসিম আকরাম না মুথাইয়া মুরলীধরন? কোনটা হবে বলো? এটা মুখাইয়া নয়, এটা মুথাইয়া, ঠিক আছে, মুথাইয়া মুরলীধরন। তো একদিনের ক্রিকেটে সব থেকে ক্রিকেটে সব থেকে বেশি উইকেট যিনি নিয়েছেন তিনি হলেন কে? মুথাইয়া মুরলীধরন। তিনি শ্রীলঙ্কান একজন প্লেয়ার, স্পিনার, অফ স্পিনার ছিলেন, ঠিক আছে। তো যারা ক্রিকেট খেলা দেখো সম্পর্কে সকলেই জানো। এবার নেক্সট যে তিনি টোটাল সাড়ে তিনশোটি ম্যাচ খেলেছিলেন, ঠিক আছে, যেখানে তিনি উইকেট নিয়েছিলেন পাঁচশো চৌত্রিশটি। কটা উইকেট নিয়েছিলেন? পাঁচশো চৌত্রিশটি। ক্লিয়ার? তো কোথাকার প্লেয়ার তোমরা এটা মনে রাখবে যারা জানো না, একজন শ্রীলঙ্কান প্লেয়ার ছিল, শ্রীলঙ্কান একজন ক্রিকেটার। ক্লিয়ার হলো?
নেক্সট দেখো কি কোশ্চেন দেওয়া রয়েছে, তোমরা পড়ো। ন্যাশনাল লিগাল সার্ভিস ডে কবে পালন করা হয়? ষোলোই অক্টোবর, না নাইনথ অফ নভেম্বর, না টুয়েলভ অফ নভেম্বর, না fourteen of November? National legal service day, তো ন্যাশনাল লিগাল সার্ভিস ডে পালন করা হয় নাইনথ অফ নভেম্বর। কত? Ninth of November. এবং সিক্সটিন যে অক্টোবর এটা কি পালন করা হয়? বিশ্ব খাদ্য দিবস হিসাবে হিসাবে বিশ্ব খাদ্য দিবস। ক্লিয়ার? নেক্সট যেটা রয়েছে বারোই নভেম্বর হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস হিসাবে কিন্তু পালন করা হয়ে থাকে। নেক্সট ফোরটিন অফ নভেম্বর হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। ক্লিয়ার? তো এখানে সবকটাই আমি বলে দিলাম। তো ন্যাশনাল লিগাল সার্ভিস ডে হচ্ছে ninth of November, sixteen October হচ্ছে বিশ্ব খাদ্য দিবস, টুয়েলভ অফ নভেম্বর হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস, আর ফোরটিন অফ নভেম্বর হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। চলো এবার নেক্সট কোশ্চেনে কি আছে আমরা দেখে নিই। পরবর্তী কোশ্চেন দেখো, নিচের কোন শব্দটি হকি খেলা ব্যবহৃত হয়? আচ্ছা এখানে দেখো একটু আগে এরম টাইপের একটা কোশ্চেন এসেছিল। তো এখানে জিজ্ঞাসা করেছে হকি খেলার সঙ্গে রিলেটেড টার্ম কোনটা? লাভ না স্পিন না নো বল না পেনাল্টি স্ট্রোক, কোনটা? দেখো হকি খেলার সঙ্গে রিলেটেড তোমরা মনে রাখবে এটা পেনাল্টি, পেনাল্টি স্ট্রোক হচ্ছে হকি খেলার সঙ্গে রিলেটেড। এবং আরও কিছু কিছু টার্ম রয়েছে যেগুলো তোমরা মনে রাখতে পারো। আর কি পেনাল্টি কর্নার আছে একটা, ক্লিয়ার? যেমন পুশ ট্যাকেল রয়েছে, কি রয়েছে? পুশ ট্যাকেল রয়েছে, ঠিক আছে। আর কি কি রয়েছে? রোল ইন রয়েছে, রোল ইন রয়েছে, ড্রিবেল রয়েছে, ঠিক আছে, ড্রাগ রয়েছে, সার্কেল রয়েছে, ঠিক আছে, লং হিট রয়েছে, ব্যাকলাইন রয়েছে। এই সমস্ত কিন্তু রিলেটেড কার সাথে? হকি খেলার সঙ্গে। তাহলে হকি খেলার সঙ্গে কী কী টার্ম তোমরা দেখতে পেলে? পেনাল্টি স্ট্রোক তো একটা পেলে, আর কি আছে? পেনাল্টি কর্নার রয়েছে, পুশ ট্যাকেল রয়েছে, রোল ইন রয়েছে, ড্রিবেল আছে, ড্রাগ আছে, সার্কেল রয়েছে, লং হিট রয়েছে, ব্যাকলাইন রয়েছে। ক্লিয়ার হলো? চলো নেক্সট দেখো, এখানে একটা ফুল ফর্ম দিয়েছে, কম্পিউটার ভিপিএন এর পুরো কথার অর্থ কি? ভার্চুয়াল প্রাইমারি নেটওয়ার্ক, না ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, না ভার্চুয়াল প্রসেসিং নেটওয়ার্ক, কোনটা বলো? দেখো ভিপিএন টার্মটা তোমরা সকলেই জানো, তো এর ফুল ফর্ম তোমরা সকলেই খেয়াল রাখবে, এটা একটা নেটওয়ার্ক যেটা কি বলা হয়, ফুল ফর্ম হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, বুঝতে পারলে? চলো এবার নেক্সট কোশ্চেন দেখো, সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? লখনৌ না নাগপুর না কলকাতা না নিউ দিল্লি? বলো, এটা অ্যান্সার দাও, এটা খুবই একটা easy question. Central Drug Research Institute, দেখো সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট যেটা অবস্থিত এটা কোথায়? অনেকবার কোশ্চেনে এসেছিল, এটা অনেকবার করিয়েছি, কোথায়? লখনৌতে অবস্থিত। এবার তোমাকে যদি জিজ্ঞাসা করে সেন্ট্রাল ড্রাগের জায়গায় যদি জিজ্ঞাসা করে রাইস, রাইস রিসার্চ ইনস্টিটিউট কোথায় রয়েছে? উড়িষ্যার কটকে রয়েছে, ঠিক আছে। এবার যদি তোমাকে জিজ্ঞাসা করে central leather leather research institute কোথায় রয়েছে? তোমরা মনে রাখবে চেন্নাইয়ে রয়েছে। কোথায়? চেন্নাই রয়েছে। বা ফরেস্ট যদি জিজ্ঞাসা করে, অনেকবার এক্সামে এসেছে ফরেস্টটা, সেন্ট্রাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট রয়েছে দেরাদুনে। কোথায় রয়েছে? দেরাদুনে রয়েছে। ক্লিয়ার হলো? এবং সয়েল সায়েন্স কোথায় রয়েছে? ভোপাল। ক্লিয়ার? সয়েল সায়েন্স যদি জিজ্ঞাসা করে এটা রয়েছে ভোপালে। ক্লিয়ার হলো? তো এগুলো সমস্ত কিন্তু জিনিসগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবে। তো এই কোশ্চেনের অ্যান্সার কোনটা হলো? ড্রাগ রিসার্চ হলো লখনৌ, ঠিক আছে, লখনৌ হবে সঠিক answer. Next number fourteen question দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? রাজা গোপালাচারী, না ক্লিমেন্ট অ্যাটলি, না লর্ড ওয়াভেল, না লর্ড মাউন্টব্যাটেন? বলো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে। দেখো ভারত যখন দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশে, তখনই কিন্তু যে ভাইসরয়, ভাইসরয় এই কিন্তু এই টার্মটা কিন্তু অবলুপ্তি ঘটানো হয়েছিল, ঠিক আছে। এটা কি, এটার অবলুপ্তি ঘটেছিল। তো ভারতের যে শেষ ভাইসরয়, শেষ, তোমরা খেয়াল রাখবে, শেষ ভাইসরয় কে ছিলেন? শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। কে ছিলেন? Lord Mountbatten. এবং প্রথম, ভালো করে খেয়াল রাখবে, শেষ ভাইসরয় এবং প্রথম স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল দুটোই কে ছিলেন? দুটোই ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ক্লিয়ার? এবং রাজা গোপালাচারী যিনি ছিলেন, তিনি কি ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল। বুঝতে পারলে তো? চলো দেখো নেক্সট কোশ্চেন এখানে কি দেওয়া আছে দেখো, কে সংবিধানের থার্টি টু নম্বর ধারাকে সংবিধানের প্রাণ বলে অভিহিত করেন? হার্ট অ্যান্ড সোল, তোমরা টার্মটা সকলেই শুনেছো, এটাকে কি বলা হয়? সংবিধানের হার্ট অ্যান্ড সোল, ঠিক আছে। তো থার্টি টু নম্বর ধারায় অ্যাকচুয়ালি আছেটা কি? কনস্টিটিউশনাল রেমেডিজ, যেটাকে কি বলা হয়? কনস্টিটিউশনাল রেমেডিজ, প্রতিকার, ঠিক আছে। প্রতিকার অ্যাকচুয়ালি কি? কারোর যদি ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে, ক্ষুণ্ণ করা হয় বা ভঙ্গ করা হয়, সেক্ষেত্রে সে কি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে কিন্তু অ্যাপিল করতে পারবে। তো এটার কি রাইটস কে দিচ্ছে? সংবিধান আমাদেরকে দিচ্ছে। তো এই থার্টি টু নম্বর ধারাকে সংবিধানের প্রাণ বলেছেন কে? Doctor B R Ambedkar. Clear হলো? চলো এবার নেক্সট কোশ্চেন তাহলে আমরা আসি, লাস্ট কোশ্চেন আজকের। দেখো লাস্ট কোশ্চেন এখানে দেওয়া রয়েছে এস এস শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী কিসের জন্য বিখ্যাত? কণ্ঠসঙ্গীত, না কথক নৃত্য, না বেহালাবাদক, না ভারতনাট্যম? এস এস শুভলক্ষ্মী এ কিসের জন্য ফেমাস ছিলেন? তো তোমরা মনে রাখবে এস এস শুভলক্ষ্মী ছিলেন কে? একজন কর্ণাটকী সঙ্গীতের একজন জনপ্রিয় একজন আর্টিস্ট, একজন কি কণ্ঠ সঙ্গীত শিল্পী ছিলেন। এবং এর সম্বন্ধে আর একটা ইনফরমেশন তোমরা মনে রাখতে পারো, ইনি কি হলেন? ইনি সর্বপ্রথম ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়েছিলেন, ভারতরত্ন পুরস্কার ইনি পেয়েছিলেন। প্রথম ভারতীয় মহিলা যিনি কি সঙ্গীতে, সঙ্গীতে ভালো করে খেয়াল রাখবে, ঠিক আছে, ভারতরত্ন অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তো তেনার নামটা তোমরা মনে রাখবে শুভলক্ষ্মী, একজন কি কর্ণাটক সঙ্গীতের একজন শিল্পী ছিলেন, ঠিক আছে। এবং সালটা তোমরা মনে রাখতে পারো উনিশশো আটানব্বই কিন্তু ভারতরত্ন অ্যাওয়ার্ড ইনাকে দেওয়া হয়েছিল, বুঝতে পারলে? তো যাই হোক, আজকের এ কটা কোশ্চেনই তোমাদের জন্য এনেছিলাম। তো ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এবং যারা এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলে ক্লাসগুলো দেখছো, প্রত্যেকটা ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই তোমরা মনে করে সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভালো লেগে থাকে সেশনটি অবশ্যই তোমরা লাইক করো, আর যদি কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাতে পারো, ঠিক আছে। তো তোমাদের এবার পরবর্তী ক্লাস যেটা রয়েছে তোমাদের আজ রাত্রে রাত নটার সময় তোমাদের রয়েছে, ঠিক আছে, আজ রাত নটার সময় পিএম তোমাদের ক্লাস রয়েছে, সায়েন্সের ক্লাস রয়েছে। তোমরা সকলেই এই ক্লাসে কিন্তু উপস্থিত থাকার চেষ্টা করো, প্রত্যেকটা লাইভ ক্লাসে তোমরা কিন্তু উপস্থিত থাকার চেষ্টা করো, ঠিক আছে, প্রত্যেকটা ক্লাসেই তোমরা উপস্থিত থাকার চেষ্টা করো। এবং তোমরা খেয়াল রাখবে, তোমাদেরকে কি বললাম প্রথমেই, যে সায়েন্স এবং তোমাদের ম্যাথের ক্লাস কিন্তু প্রত্যেকদিন রাত নটা থেকেই তোমাদের সম্পন্ন হবে, এবং আমার জিকের এবং ইংলিশের ক্লাস তোমাদের সকাল সাড়ে আটটার সময় সম্পন্ন হবে। ক্লিয়ার? তো যাই হোক, ক্লাসটি কেমন লাগলো তোমরা শেষ অবশ্যই কমেন্টে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।